হে বন্ধুরা, আজকের ভিডিওটি হতে চলেছে খুবই খাস, কেননা আজকে আমরা ডিসকাস করতে চলেছি যে পুলিশ ভেরিফিকেশনের যে সিস্টেমটা সেটা কীভাবে অনলাইন থেকে করা যাবে। তার জন্য আমাদের প্রথমে আমরা কিন্তু PCC certificate যে অপশনটা আছে বা পিসিসি যে অপশনটা আছে এখানে কিন্তু ক্লিক করবো। তো সিম্পলভাবে আমরা ক্লিক করে নিয়েছি। ক্লিক করে নেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। যখনই আমরা ক্লিক করব, ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। সো পিসিসি যে পোর্টালটা সেটা কিন্তু ওপেন হবে। তারপর আমাদের এখানে অ্যাপ্লাই ফর পিসিসি যে অপশনটা এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। সো জাস্ট তোমাদের যে পার্সোনাল মোবাইল নাম্বার সেটা এখানে দিয়ে দেবে। তারপর সেন্ড ওটিপিতে ক্লিক করবে। যখন ওটিপিতে ক্লিক করবে একটা ওটিপি কিন্তু তোমাদের মোবাইলে আসবে, সেটা দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর ভেরিফাই হয়ে যাবে। যখন তোমরা ওটিপিটা দিয়ে ভেরিফাই করে নেবে তারপর কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। সো তোমরা যদি নিউ অ্যাপ্লাই করো তার জন্য কিন্তু এই অপশনটা সিলেক্ট করতে হবে। আর তোমরা যদি ওল্ড অ্যাপ্লাই করো সেখানে কিন্তু অল অ্যাপ্লিকেশনটা এখানে দেখাবে, এবং যেটা পেন্ডিংয়ে মানে যেটা করার সাথে সাথে বা যেটা অ্যাপ্রুভ দেয়নি এখনও পর্যন্ত সেটা কিন্তু এখানে দেখাবে। তো আমরা সিম্পলভাবে তোমাদের অ্যাপ্রুভ কীভাবে অ্যাপ্লাই করতে হয় সব কিছু দেখাবো এই ভিডিওতে। চলো ভিডিওটি শুরু করা যাক। এতক্ষণ যেটা আমি তোমাদের বললাম ওটা জাস্ট স্ক্রিনশটে শো করেছি, কিন্তু এখন আমি তোমাদের ডাইরেক্টলি কিন্তু আমার মোবাইলে দেখাবো। তো মোবাইল দিয়েও করা যাবে, তোমরা চাইলে ল্যাপটপের মাধ্যমে করতে পারো বা যে কোনোভাবে করতে পারো। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবে, স্কিপ করবে না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। গাইস, এই পর্যন্ত কিন্তু আমরা আগের ভিডিওতে দেখিয়েছি। সো আমাদের এটা অ্যাট ফার্স্ট প্রসেসটা কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদের বলছি কিভাবে কি করতে হবে। দেখো সম্পূর্ণ ভিডিওটা দেখবে তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবে। তো যেটা আমরা প্রথমেই বলেছিলাম যে নিউ অ্যাপ্লিকেশনের জন্য এই অপশনটা সিলেক্ট করতে হয়, তো আমরা এই অপশনটাতে সিলেক্ট করব। যখনই সিলেক্ট করবো এইরকম ইন্টারফেস কিন্তু আমাদের সামনে চলে আসবে। সো ক্লিক here অপশনে ক্লিক করি। সো গাইস, এখানে যেটা মাস্ট জরুরি সেটা হলো তোমাদের অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে, নতুবা কিন্তু হবে না, এটা আগেই বলে দিচ্ছি। সো অ্যাট ফার্স্ট আমরা কিন্তু ক্লিক করছি। তো জাস্ট আমি তোমাদের দেখানোর জন্যই ব্যবহার করছি। জাস্ট এইখানে কিন্তু তোমাদের আধার নাম্বারটা দিতে হবে। তো অ্যাট ফার্স্ট টিক মার্ক দিতে হবে। তো আমরা সিম্পলভাবে এটা করে নেব। করে নেওয়ার পর কীরকম ইন্টারফেস আসে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে কিন্তু এইখানে এইভাবে করতে পারো। তো সিম্পলভাবে আমি বলে দিচ্ছি। তো এগুলো কিন্তু অটোমেটিকলি নিয়ে নেবে, তোমাদের সব কিছু নিয়ে নেবে, তোমাদের নাম সিলেক্ট এসব কিছু নিয়ে নেবে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। গাইজ দেখো, আমাদের যখনই আমি কিন্তু ক্লিক করেছি, সো আমার কিন্তু এটা আধারের ফটো, এটা অটোমেটিক নিয়ে নিয়েছে। তারপর নাম, মেল সব কিছু কিন্তু অটোমেটিক নিয়ে নিয়েছে। তো যেগুলো অপশন বাকি আছে সেগুলো কিন্তু আমাদের ফিল করতে হবে। তো যেমন কি ইমেল আইডি, স্টার মার্ক যে দেওয়া যে অপশনগুলো আছে এগুলো কিন্তু আমাদের ফিল করতে হবে। তো সেগুলো এখানে আমাদের সিম্পলভাবে ফিল করতে হবে, ফিল করে নিতে হবে। ফিল করে নেওয়ার পর যদি তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয় তো এখানে অপশনে জাস্ট ক্লিক করবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। বাকি ডিটেলস কী করতে হবে তো দেখিয়ে দিচ্ছি। গাইজ, যদিও আমার এতটা গুরুত্বপূর্ণ জিনিস নেই যেটা কিন্তু হাইড করতে হবে, তবুও আমি একটু হাইড করে রেখেছি। সো এখানে কিন্তু আমাদের সিলেক্ট করতে হবে সব কিছু, যে আমরা কেন এটা